সামান্য এটুকু জিনিস এনেছি তোদের কাছে, তোর ওই বাড়িতে কিছুটা নিল আর সামান্য একটু আছে, একটু নেই। আমার ছেলে নেই, স্বামী নেই, ছেলেটা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। এগুলো বিক্রি করে আমার সংসারটা একটু চালিয়ে নিই।
এভরিওয়ান,
কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই শুরু করছি। এই তো সকাল সকাল, এখন সকাল বলতে বেলা এগারোটা, তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালে কিন্তু বাসি কাজকর্ম, রান্না খাওয়া সব কিছু হয়ে গেছে। আজ কিন্তু চান করি নাই। এই ঘর দোরগুলো একটু মুছে নিচ্ছি। কয়েকদিন আগে তিনটা ঘর ঝাড়া হয়েছিল, কিন্তু মনে হচ্ছে অনেকটা ধুলো হয়েছে। সেভাবে তো একদিনে ঝাড়লে আরও এই তো শোকেস টোকেস সব কিছু কিন্তু ধুলো জমা হয়, সেজন্য সব কিছু ভাবছি আজকে একদিনে আবার পরিষ্কার করে তারপরে চান করে রান্না করতে যাব। তো এই তো ছেলেদের ঘরটা একটু পরিষ্কার করে আসলাম, গোটা মেঝে মুছলাম, তারপরে আসবাবপত্র যেগুলো ছিল, তারপরে আবার আমার ঘরে আসলাম। আমার ঘরে তো অতটা আসবাবপত্র নেই, যেগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর ঘরদের পরিষ্কার থাকলে কিন্তু আমার থেকে ভালোই লাগে। যেমনই হোক ঘর যদি কুড়ে ঘরও থাকে, একটু সামান্য আসবাবপত্র থাকলে আর একটু পরিষ্কার করে রাখলে কিন্তু ঘরগুলো সুন্দর লাগে। তো এই তো ঘরের মেঝেটা মুছে নিচ্ছি। আর ঘরের মেঝেটা কিন্তু আমি প্রতিদিনই মুছি, না হলে খিসখিসে ভাব লাগে আর আমার থেকে কেমন একটা বিড়বিড় করে। তো সবাই এই পরিষ্কারটা করে, সকালে উঠে কিন্তু সব বাড়িতে ঘর দোর মোছা, কিন্তু আমি সকালে না পারলেও পরে আমি ঘরগুলো মুছে নিই। আর আজকে কিন্তু সব ঘরই এভাবে পরিষ্কার করে নিলাম। আর এদিকে বাজারও চলে এসেছে, মাছগুলো কেটে নিচ্ছি। আর এই চারাপোনা মাছগুলো কয়েকদিন থেকে আনছে, মনে হয় ভালো লাগছে ওদের। আর আজকে কিন্তু রান্নাটাও ভালোই হয়েছিল। আর এই তো বললাম কচুগুলো এনেছি নিরে মা, এগুলো বিক্রি করে যে দুইটা পয়সা হয় সেই দুইটা পয়সা দিয়ে আমি চলি। তো আমার রান্নার কিন্তু অনেকগুলোই জিনিস ছিল, আর অত সবজিও আনাচ্ছে না যেহেতু বাইরে বেড়াতে যাব। কিন্তু এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আমার কিন্তু জিনিসটা আমি কিনি কিনে নিই, যে পয়সাই হোক, তাও যদি তাদের একটু উপকারে আসে। কিন্তু এই মানুষগুলোর দুঃখ দেখলে আমার কিন্তু খুবই খারাপ লাগে। যদি আমার সাধ্য থাকতো তাদের পাশে একটু হলেও দাঁড়াতাম। আর এই মানুষটা বলছিল তার স্বামী নেই, ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আর পোশাকগুলো এমন পরে এসেছে যদি ময়লাও হতো, সামান্য একটু ছেঁড়াও হতো তাও হতো, পুরো ম্যাক্সিটা পুরোটাই ছেঁড়া, শুধু ওড়না দিয়ে ঢেকে রেখেছে। তো এগুলো মানুষ দেখলে আমার অনেক খারাপ লাগে। আমার সাধ্যর মতো তাদেরকে কিছুটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার ওইভাবে যদি সাধ্য সামর্থ্য থাকতো তাহলে এইসব মানুষের পাশে গিয়ে দাঁড়াতাম। তো এই মানুষটার থেকে যখন নিজ জিনিসগুলো নিচ্ছিলাম, আমার এই জিনিস নেওয়ার থেকে মনে হচ্ছিলো তাদের হাতে যদি কিছু টাকা দিতাম, তারা এই জিনিসগুলোর বিনিময়ে যে বিক্রি করছে তো ওই টাকা দিয়ে আরও কিছু একটা করতে পারতো। তো সারাদিন কিন্তু আমার এই ভাবনাটাই মনের ভিতর এসেছে যে আমি খালি সামান্য এই কয়টা টাকা দিলাম, আমার কাছে একটা সিট ছিল, মানে আমি সিটের ব্যবসা করতাম, খানিকটা সিট দিলে হয়তো একটা ম্যাক্সি বানিয়ে নিতে পারতো।
কিন্তু আমার সামর্থ্য হলেও কিন্তু ওইভাবে এখন আমার হয়নি। দেখি মানুষ কিন্তু বড়লোক হলেও হয় না, তাদের কিন্তু মন মানসিকতায় আগে।
আসলে
তো যাই হোক, এটাকে কচুগুলো কেটে নিচ্ছি। আর সারাদিন কিন্তু আজকে ওই মহিলার কথাটাই ভেবেছি। মাঝে মধ্যে কিন্তু দেখা যায়, কিন্তু অনেক দিন পরেই মহিলাকে আজকে দেখতে পেলাম। আর আজকে প্রথমে কিন্তু আমাদের বাড়িতে এসেছে জিনিসগুলো দিতে। আর আমি কচুর শাকগুলো কিন্তু অর্ধেকই রান্না করব, পুরোটা রান্না করব না, লাগবেও না। আর এই তো সবজি কিন্তু আরও অনেক আছে, আমার কিন্তু অনেক বাদ বাকি কাজ করা লাগছে, সেজন্য আমি রান্নাটাও কিন্তু খুব একটা বেশি পারছি না।
করতে
ওই যে বললাম একটু বেড়াতে যাব, সেজন্য অনেক কাজ আছে, সবগুলো কিন্তু ভিডিও দেখানো সম্ভব না। তাও যেগুলো দেখানো যায় আমি এই তো দুদিনের মধ্যে যাব, সব কিছু একটা একটা করে দেখাবো। আর এই কচুর শাকগুলো কিন্তু টাটকা যেহেতু, সেজন্য রান্নাটাও কিন্তু ভালো হয়েছে, টক করে গলেছে, মানে তাড়াতাড়ি কচুর শাকগুলো সেদ্ধ হয়েছে। তো একটু লেবু দিয়ে কচুর শাকটা রান্না করলাম। আর ওই মহিলাকে যদি আবার পেতাম হয়তো এক বাটি কচুর শাক দিতাম। বলছে সকালে শুধু ছানা ভাত খেয়ে আছি, আর দুপুরে কি রান্না করব জানি না। তো আমার বাড়ির আশেপাশে হলে হয়তো যা একটু রান্না করলাম দিতাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।